বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা বাড়ির ডিজাইন নিয়ে আলোচনা করব। এটি মূলত বাস্তবায়ন করা হয়েছিল, তো এটার পিকচারও আপনারা এখন দেখতে পাচ্ছেন এই বাড়িটির। তো এটা 3D model এমন করা হয়েছে, বাট বাস্তবায়নে আর একটু হালকা চেঞ্জ নিয়ে আসা হয়েছিল, যেটা বর্তমানে এখন দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি অনেক আগে আমি আপলোড করছিলাম, বাট এখানে আমি খরচের হিসাবটা দিয়েছিলাম না কি পরিমাণ খরচ হয়েছে। তো এটার ফুল ভিডিও দেখতে হলে আমার এই ডিসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, এখান থেকে বাড়িটি দেখে আসতে পারবেন। আমরা এখানে অল্প একটু দেখাচ্ছি, মূল কারণ হচ্ছে এটা আমরা আজকে খরচের হিসাব, ফ্লোর প্ল্যানিং এগুলো নিয়ে আলোচনা করব। তো যার কারণে আমি যেই বাস্তবে যেই বাড়িটি রয়েছে এই বাড়িটিরই ফ্লোর প্ল্যানিং নিয়ে বিস্তারিত এবং খরচ নিয়ে আলোচনা করব বিধায় আমি এটা এই পর্যন্ত শেষ করলাম। বিস্তারিত দেখতে হলে ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা, একটু যদি লক্ষ্য করেন আপনারা দেখবেন যে এই বাড়িটি করা হয়েছে 36 ফিট বাই 42 ফিট 7 ইঞ্চি জায়গা জুড়ে, যার টোটাল এরিয়া 1533 স্কোয়ার ফিট, শতকে আসবে 3.52 শতক। আর এটার যদি এখন ফ্লোর প্ল্যানিং নিয়ে আমরা আলোচনা করি, তো এটার কিন্তু দুই পাশেই গেট রাখা হয়েছে। একটা হচ্ছে এটা সম্মুখ দিক, এই পাশেরটা, আর এই পাশে যেটা পাবেন সেটা হচ্ছে পিছনের দিক এটা। তো সম্মুখ দিক দিয়ে প্রবেশ যদি কেউ করে তো হচ্ছে ফার্স্টে এরকম একটি ফ্রি স্পেস রয়েছে, এরপরে ডাইনিং স্পেস রয়েছে, আর প্রবেশ করার সাইডে রয়েছে কিচেন রুম, এই পাশে রয়েছে একটা বেডরুম, সাথে অ্যাটাচ বাথরুম। এই পাশে একটা বাথরুম দেওয়া হয়েছে, এটা হচ্ছে কমন বাথরুম। এরপরে আপনার রয়েছে এই পাশে একটি বাথরুম, তার সাথে অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে। এই পাশে আরেকটি এই পাশে একটা বেডরুম রয়েছে, তার সাথে অ্যাটাচড একটা টয়লেট, আর এই পাশে একটা রয়েছে বেডরুম। বেডরুমের এই পাশে দেওয়া হয়েছে লিভিং রুমটি, আর এই কর্নারে আরেকটি বেডরুম দেওয়া হয়েছে, যার সাথে আরেকটি টয়লেট রয়েছে। তো এই মাপগুলো জুম করলে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি। আসলে জাস্ট একটা ফ্লোর প্ল্যানিং কেমন হয়, সেই বাড়ির ফ্লোর প্ল্যানিংটা কেমন হয়েছে সেটা দেখানোর জন্য এটা। আর এগুলো এলিভেশন তৈরি করা হয়েছিল। টোটাল জায়গা যেটা জায়গা ওনার এমন ছিল টোটাল জায়গাটা। এখানে একটা সুইমিং পুল হবে ওনার। আর এই পাশগুলোতে আরও বিভিন্ন মডেল করা হয়েছিল, যেটা ডিটেল ড্রয়িংয়ের ভিতর রয়েছে, এখানে তেমন একটা দেখানো হয় না।
তো আমরা এখন ফ্লোর প্ল্যানিং দেখে নিলাম মোটামুটি। এখন আমরা খরচের হিসাব নিয়ে আলোচনা করব। তো এখানে যে খরচটি দেখানো হয়েছে ওনার এর চেয়েও বেশি খরচ পড়ছিল, যেহেতু বাড়িতে অনেক কিছু কাজ করা হয়েছিল এর হিসাবের বাইরে। এখানে যে হিসাব দেওয়া হয়েছে তার বাইরেও কিছু কাজ করা হয়েছিল। তো এখানে আসি আপনার ইট প্রয়োজন পড়েছিল 16,800 পিস, যেটা আমার 1,68,000 টাকার প্রয়োজন ছিল। তখন এটা 10 টাকাকে ধরা হয়েছিল, বর্তমানে হয়তো আর একটু বাড়তে পারে, যেমন রডের দাম একটু বেশি, মেবি সিমেন্টের দাম বেশি, তো এগুলোর দাম একটু বেশি। বর্তমানে মেবি 500 টাকার নিচে সিমেন্ট পাওয়া যাবে না। তো তারপরে আমি এগুলো একটা আইডিয়া দিচ্ছি, কোয়ান্টিটি পাশে রয়েছে, মালামালের হিসাব, তার পাশে টাকার পরিমাণ রয়েছে, এটা আপনার এলাকা ভেদে চেঞ্জ করে নেবেন। জাস্ট আমি একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটি বানাইছি। তো এখানে আপনার টোটাল যে ইটের পরিমাণ তার টাকার পরিমাণ এখানে রয়েছে। এরপর রয়েছে 1240 কেজি আমার রড রয়েছে, 93,000 টাকার রড পড়ে গেছে। এরপরে 287 ব্যাগ আমরা সিমেন্ট প্রয়োজন, 1,47,500 টাকা পড়ছে, 500 টাকা করে ধরে। এরপরে রয়েছে আপনার হচ্ছে ঢালাইয়ের বালি প্রয়োজন 272 সিএফটি, 50 টাকা ধরছি, 13,600 টাকা আসে। 860 সিএফটি লোকাল বালি, গাঁথনির বালি বা আস্তর বালি বলেন, যেটাই বলেন না কেন, সেটা আমার প্রয়োজন 860 সিএফটি, এটা আমার 35 টাকা ধরছি, 30,100 টাকা আসে। 544 সিএফটি খোয়ার প্রয়োজন, ইটের খোয়া, এটা 90 টাকা ধরা হয়েছে, যদিও এটার দাম আরও বেশি একটু হতে পারে বর্তমান বাজার দরে। এটা 48,960 টাকা। এরপরে প্রোফাইল শিট বানানো দেওয়া হয়েছে আপনার 1690 স্কোয়ার ফিট, 300 টাকা ধরা হয়েছে মজুরি চার্জ সহ, এটা 5,07,000 টাকা আসে। এরপরে জিপসাম বোর্ড রয়েছে 440 স্কোয়ার ফিট, 75 টাকা ধরা হয়েছে, এটা আমার 1,00,500 টাকা আসে। এরপরে রয়েছে লেবার চার্জ 1533 স্কোয়ার ফিট, 200 টাকা ধরা হয়েছে, 3,06,600 টাকা আসে। অন্যান্য খরচের ভিতরে আপনার দরজা, জানালা, গ্রিল টিল এগুলো মিলে আপনার পড়ছে 4,63,600 টাকা। টোটাল টাকা আসছে আমার হচ্ছে 18,74,660 টাকা, যেটা পার স্কোয়ার ফিটে 1223 টাকা করে পড়ছে। তবে এই বাড়িটি করতে যদি আপনার হচ্ছে এটা ইন্ডিয়াতে করতে চান, সেক্ষেত্রে 16,73,804 রুপির প্রয়োজন। তো এই বাড়িটি এখানে 1223 স্কোয়ার ফিট দেখছেন, বাট এটার আরও আনুষঙ্গিক টাইলস বিভিন্ন কাজ করে প্রায় 1500 টাকা পার স্কোয়ার ফিটে এটা পড়ে গিয়েছিল। আর আমি যে এখন ভিডিওটি মানে আজকে আপলোড দিচ্ছি, এই ভিডিওটি, এই ডিজাইনটি করা হয়েছিল এই ভিডিও আপলোড দেওয়ার আরও এক বছর আগে, এবং বাড়িটির কাজও এক বছর আগে শেষ হয়ে গেছিল, বাট আমাদের সময়ের অভাবে আমরা ভিডিওগুলো আপলোড দিতে পারছি না।
তো আমরা এখন চেষ্টা করব কন্টিনিউ যে আমাদের এক বছর থেকে অনেকগুলো বাড়ির ডিজাইন পেন্ডিংয়ে পড়ে গিয়েছে, এগুলো আস্তে আস্তে আমরা এখন আপলোড দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি, এখানে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D beauty picture দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.